এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দামি রশি, যার একটা দাম one point six million dollar অথবা প্রায় বিশ কোটি টাকার কাছাকাছি। আর এই কেবলটার নাম হচ্ছে অ্যারেস্টেড কেবল, যেটা মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে পঞ্চাশ হাজার পাউন্ডের ফাইটার জেটকে কিছু সেকেন্ডের ভিতরেই থামিয়ে দিতে পারে, তাও কয়েকশো কিলোমিটার বেগে আসা একটা ফাইটার জেটকে। তাহলে চিন্তা করে দেখুন, একটা ফাইটার জেট যখন আসে সেটাকে জোর করে কয়েক সেকেন্ডের ভিতরে থামিয়ে দিতে হলে এটাতে কি পরিমাণের শক্তি ব্যবহার করা হয়েছে। যখন একটি ফাইটার জেট এয়ারক্রাফট এর উপর ল্যান্ডিং করে, সেখানে মাত্র কয়েকশো ফুট জায়গা থাকে, বিশেষ করে তিনশো ফুট জায়গার ভিতরে প্রায় দুইশো কিলোমিটার বেগে আসা একটা ফাইটার জেটকে হয়, যেটা প্রায় অসম্ভব। আর ঠিক এখানেই কাজে আসে অ্যারেস্টেড ল্যান্ডিং। অ্যারেস্টেড বলতে বোঝানো হয়েছে জোর করে আটকানো। মূলত এয়ারক্রাফট ক্যারিয়ারের ইস্পাতের উপর যে ডেক থাকে তার উপর স্তরে স্তরে সাজানো থাকে এই অ্যারেস্টেড রশ্মিগুলো। একটি বিমানবাহী জাহাজে তিন থেকে চারটি এরকম কাক থাকে, যা একটা বিমান যখন অবতরণ করে তখন তার প্রক্রিয়াকে আরো সহজ করে। যখন একটি প্রাইভেট জেট বিমান আকাশ থেকে এসে প্রাইভেট জেটের উপর ল্যান্ড করবে, ঠিক সেই মুহূর্তেই মূলত অ্যারেস্টেড রশিগুলোকে কাজে লাগানো হয়। আর কাজে এমনভাবে লাগানো হয় যাতে কয়েক হাজার পাউন্ড, বিশেষ করে পঞ্চাশ হাজার পাউন্ড একটা প্লেনের যখন ওজন হয় এবং এটা যখন দুশো কিলোমিটার বেগে আসতে থাকে তখন স্বাভাবিক ক্ষেত্রে যে কোনো কিছু এটাকে আটকাতে পারবে না। আর ঠিক এখানেই কাজে আসে অ্যারেস্টেড ল্যান্ডিং। এতে ফাইটার জেটের পিছনে এক ধরনের হুক লাগানো থাকে, যখন ডেকের ওপর আস্তে করে ল্যান্ডিং হয় ঠিক সেই সময়ে ওই হুকের সাথে ল্যান্ডিং গিয়ারটি আটকে যায়। প্রচন্ড গতিতে আসা একটি ফাইটার জেটকে থামানো যেতে পারে। আজ থেকে প্রায় একশো বছর আগে এটাকে লাগানো হয়েছিল, অর্থাৎ জাহাজে, বিশেষ করে এয়ারক্রাফট ক্যারিয়ারে। সেখান থেকে আস্তে আস্তে এটিকে উন্নত প্রযুক্তিতে রূপান্তরিত করে বর্তমানে প্রায় সবকটা এয়ারক্রাফট ক্যারিয়ারে এরকম অ্যারেস্টেড ল্যান্ডিং ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া একটা ফাইটার জেট যখন এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে নামে তখন তার গতি এবং ওজন অনুযায়ী তাকে ব্রেক দিয়ে নর্মালভাবে থামানো একদমই অসম্ভব। টেক অফের পর এই গিয়ারগুলোকে চেঞ্জ করা হয়, আর এর সাথে একটি পাওয়ারফুল হাইড্রোলিক এক ধরনের মোটর সংযুক্ত থাকে। এছাড়া এই রশ্মির ওপর যদি ছোট্ট একটি ধরনের ড্যামেজও থাকে তাহলে এটা সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হয়। কারণ দুই হাজার ষোলো সালে ইন্টু হকাই নামের একটি জেট বিমান যখন হঠাৎ করে ল্যান্ডিং কেবলে পূর্তি বাঁধতে অসফল হয় তখন আটজন মানুষের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, কারণ সেই সময় সেই অ্যারেস্টিক কেবলটা একদমই ছিঁড়ে যায়। কিন্তু মানুষের ক্ষতি হলেও জেট বিমানটি আবার আকাশে টেক অফ করে। আর ঠিক এখানেই মূলত ব্যবহার করা হয় এই অ্যারেস্টেড কেবল। বর্তমানে এগুলোর দাম বিশ কোটি টাকার উপরে। আর প্রত্যেকবারই প্রতিনিয়তভাবে এগুলোকে আপডেটেড করা হয় যাতে কম সময়ে এবং কম জায়গার ভিতরে একটা ফাইটার জেটকে ল্যান্ড করা যায়।